দিনটা ছিল ঠান্ডা ওয়েদার টাইমে, যদিও এখন ঠান্ডাটা কমেই গেছে। তো যাই হোক, আমরা এসেছিলাম এই বাড়িতে মায়ের কাছে। আমরা বলতে আমি আর শুধু মাম্মাম ট্রেন থেকে এসেছি, আর মানে টোটোর থেকে জাস্ট নেমেছি। আর বাড়ির অপর সাইডে আছে এই পার্কটা, মানে 2 থেকে 3 মাস মতো হয়েছে এটা বানানো হয়েছে। আর তো বাড়ি মানে মাকে বলেছি যে মা আমরা চলে এসেছি, আর মা মানে রাস্তায় বেরিয়েছে আমাদের নিয়ে যাওয়ার জন্য। আর যেহেতু গরম, নাহলে মা মানে স্টেশন পর্যন্ত এগিয়ে যেত। আর তো গরম পড়েছে, তো মানে ফাঁকাও আছে, তো বললো যে চলে আয়। আর তো তাই জন্য দেখো, আর দুপুর টাইমটা যেহেতু, তাই মানে টোটো থেকে নেমেছি, আর বাড়ির অপর সাইডে আছে হচ্ছে এই পার্কটা, তো বাড়িতেও ঢোকেনি, আর দৌড়ে ছুটে চলে এসেছে। এই মানে নিজে নিজেই গেটটা তো বন্ধ থাকে, আর তো গেটটা মানে খুলেই আর কি একা একা চলে এসেছে, আমরাও ছিলাম। আর তো দেখো, আর ও ভীষণ খুশি হয়েছে এটা দেখে, মানে অনেক রকম কিছু হয়েছে বাচ্চাদের চড়ার জন্য, ভীষণ খুশি হয়েছে। আর সত্যি কথা বলতে কি, বাচ্চাদের এরকম একটা জায়গা, এরকম একটা সুন্দর সুন্দর জায়গা স্পেসের ভীষণই দরকার, যেটা কিনা বাচ্চাদের নতুন কিছু শিখতে সাহায্য করবে, এগিয়ে যেতে সাহায্য করবে। একভাবে ওরা তো শুধু পড়াশোনার মধ্যে থাকলেই হয় না, ওদেরকে ভালোভাবে খেলতে দিতে হয়, সবার সাথে মিশতে দিতে হয়, তবেই না একটা বাচ্চা ভালোভাবে বেড়ে উঠবে। তার কারণে এখানে ওকে নিয়ে আসা। আর বাড়ির সাইডে যেহেতু, তাই জন্য মানে রেগুলারই ওকে নিয়ে আসা হয়, মা ওকে নিয়ে যায়। তো ও ওর মতন দৌড়ে দৌড়ে সব কিছুই চড়ে কম বেশি। আর বেসিক্যালি দেখো, এই যে এই ঘোড়াটা স্প্রিং লাগানো আছে নিচে, আর তো তার জন্য ভীষণভাবেই খুশি হয়, এটাতেও বসে। পরে দেখো, আর যেহেতু মানে আমরা আগে মাম্মাম যখন একটু ছোট ছিল, তাই তখন আমরা মাম্মামকে হেলথ সেন্টার মাঠ বলে আছে, যারা আশেপাশে থাকো তারা অবশ্যই জানো। আর তো ওইখানটা ওকে নিয়ে যাওয়া হতো। ওই জায়গাটা স্পেসটা অনেকটা বড়, তার জন্যই মানে ওই জায়গাটায় মানে অনেক কিছু এক্সট্রা, অনেক কিছু বেশি বেশি আছে। আর তার জন্য দেখো বেশ ভালোই হয়েছে ব্যাপারটা, বাড়ির সাইডে যেহেতু মানে রেগুলার একদিন দুদিন পর পর ওকে নিয়ে আসা যায়, বেশ ভালোই হয়। আর ও তো খুবই খুশি হয়েছে, এটার পরে ওইটা, এটার পরে ওইটা চড়বে বলে ভীষণ আনন্দ পাচ্ছে। আর যেহেতু দুপুর টাইম, তো এখন তো সেভাবে বাচ্চারা আসেনি। বিকাল টাইমটায় পুরো বাচ্চারা পুরো ফুল হয়ে যায় এখানটা। সবার সাথে খেলতে পারে, দৌড়ে দৌড়ে ঘুরতে পারে, বেশ ভালো লাগে। আর আমাদের ওই বাড়িতে যদি এরকম যদিও নেই, তবুও মাম্মামকে আমি চেষ্টা করি সবসময় ওর সাথে খেলার জন্য, কারণ ওরও তো একটা খেলার সঙ্গী দরকার, সেটা ওই বাড়িতে আর কি হয় না।
খেলার সাইডে আশেপাশে নেই। আর আমাদের উঠোন যেটা বাড়ির সামনেই, ওটা হচ্ছে অনেক বড়, তো খেলার জন্য ভীষণ ভালো। কিন্তু একা একা আর কতক্ষণ বা খেলতে ভালো লাগে,
তার জন্য বলতে পারো পুরো বন্ধুর মতন হয়ে ওর সাথে ওর মতন করে খেলার চেষ্টা করি। আর তো দেখো মাম্মাম কিন্তু ভীষণ খুশি হয়েছে। মাম্মাম এই দোলনা চড়ছিল, তো এটা দোলনার পরে এটা মানে ও একেবারে বাড়ি যেতে চাইছে না। ওকে বললাম যে চলো বাড়িতে চলো, সকালবেলা আর কি দিদুনের সাথে আসবে, তো একদম কথা শুনতে চাইছে না। আবার দেখো ও দিদুন কিন্তু চলে যাচ্ছে, বলছে আমি চলে যাচ্ছি, তবুও স্লিপে আবার চলে আসলো দেখো। তো চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো, তোমাদের কেমন লাগলো আমায় কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। তো আজকের এই ভিডিওটা এখানেই এন্ড করছি। আজকের মামামের এই ইউনিক ভিডিওটা তোমাদের কেমন লাগলো আমি কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই জানাতে ভুলবে না। তো চলো আজকের মতো টাটা, বাই বাই।